আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জে ডি ভান্সের সঙ্গে বাক বিতণ্ডার পর ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky ইউরোপে অর্থাৎ লন্ডনে একটা সম্মেলনে যোগ দিয়েছেন এবং সেই সম্মেলনে তিনি খুব ভালো ফিল করেছেন। তিনি বলেছেন যে তিনি সেখানে অকুণ্ঠ সমর্থন পেয়েছেন এবং সেই সম্মেলন থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্যে একশো ষাট কোটি পাউন্ড সহায়তা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এটি যুক্তরাজ্য দেবে। এই টাকা দিয়ে পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র কেনা হবে এবং এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করার জন্য। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করার জন্য এখন যুক্তরাষ্ট্রের দেওয়া প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করা হয়। তাহলে কি ইউরোপের লোকজন ধরেই নিয়েছেন যে যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে আর থাকছে না? তাহলে কেন তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ভাবনা চিন্তায় পড়ে গেল? এদিকে এই যে ওভাল অফিসে বাক বিতণ্ডার পর ইউরোপের যে সম্মেলনে যোগ দিয়েছেন zelensky, তা নিয়ে ব্যাপক সমালোচনায় ফেটে পড়েছেন ডোনাল্ড ট্রাম্পের সহকর্মীরা। সহকর্মী বলতে তার যারা সিনিয়র কলিগ, এই যেমন ধরুন তার যে পররাষ্ট্রমন্ত্রী, তার যে চিফ স্পাই তুলসী গ্যাবার্ড এবং রিপাবলিকানদের ভেতরে অধিকাংশই ডোনাল্ড ট্রাম্পের পক্ষে রয়েছে। তারা ডোনাল্ড ট্রাম্পের হাতকে শক্তিশালী করছে এবং তারা বলছে যে জেলেনস্কির আরও বিনয়ী হওয়া উচিত ছিল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে বিনয়ী একজন কাউকে দরকার। সেই ক্ষেত্রে জেলেনস্কির পদত্যাগ তারা দাবি করছেন। তারা বলছেন যে জেলনস্কিকে সরে যেতে হবে তার পদ থেকে, অন্য কাউকে আসতে হবে যারা এই আলাপ আলোচনাটা চালিয়ে যাবে। যদিও রিপাবলিকান পার্টির দু একজন এর বিপক্ষে রয়েছে, তারা মনে করছেন যে এই মুহূর্তে এসে এ ধরনের কথা ইউক্রেনে আরো বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে। একটা সিগনিফিকেন্ট কথা জানা গেল রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন সের্গেই ল্যাভরভ, তার কাছ থেকে। তিনি বলেছেন যে গত পাঁচশো বছর ধরে বিশ্বে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনাগুলোর জন্য ইউরোপের নেতারা দায়ী অথবা ইউরোপের নেওয়া কোনো নীতির কারণে সব ঘটনাগুলো হয়েছে এবং যুক্তরাষ্ট্রের সমালোচনা থেকে সের্গেই ল্যাভরভ বিরত থেকেছেন। যুক্তরাষ্ট্রের ব্যাপারে স্পষ্ট করে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে কোনো সংঘাত উস্কে দেওয়ার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। জেলেনস্কির এই সম্মেলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতির একটা নতুন ডাইমেনশন তৈরি হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। লন্ডনে এই যে ইউরোপের নেতারা সবাই বসেছেন এবং তারা যে সম্মেলন করেছেন, যে সম্মেলনে zelensky অংশগ্রহণ করেছেন এবং অত্যন্ত গুরুত্ব পেয়েছেন, যে গ্রুপ ছবি পত্রিকাতে ছাপা হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে zelensky সামনের সারিতে একেবারে দাঁড়িয়ে রয়েছেন।
এবং তিনি বলেছেন যে তিনি খুব সমর্থন ফিল করেছেন। সেই সম্মেলনে চারটি বিষয়ে ঐক্যমত হয়েছে ইউরোপের নেতাদের মধ্যে। কি চারটি বিষয় আমি আপনাদেরকে বলছি। নাম্বার ওয়ান, যুদ্ধ চলাকালে ইউক্রেনের সামরিক সহায়তা অব্যাহত রাখতে হবে। অর্থাৎ প্রথমেই হলো যে যুদ্ধ চলাকালে, তারপরে এই যুদ্ধ বন্ধ করার বিষয়টি চেয়ে তাদের কাছে যুদ্ধটা চালিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য যে সামরিক সহযোগিতা দরকার, ইউরোপ ইউক্রেনকে সেই সামরিক সহায়তা দেবে। খুবই স্বাভাবিক, যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কি দেখা হয় বা কথা হয়, তখন ডোনাল্ড ট্রাম্প মুখের ওপর জেলেনস্কিকে বলেন যে আপনার তো কোনো বিকল্প নেই, এই যুদ্ধে আপনি জিততে পারবেন না, কাজে আপনি যুদ্ধ বন্ধ করুন এবং আপনি একটা চুক্তি করুন। কিন্তু ইউরোপের নেতারা তাকে বলছেন যে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য তারা তাকে সামরিক সহায়তা দেবে। রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ বাড়াতে হবে, ইউরোপের নেতারা একমত হয়েছে। এবং যখন দু হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে আগ্রাসন চালায় বিশেষ সামরিক অভিযানের নামে, এরপর থেকে এই যুদ্ধ চলাকালীন তিন বছরে পশ্চিমা দেশগুলো মোট চব্বিশ হাজারের মতো অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করেছে, কিন্তু তা কোনো কাজে আসেনি, এটি আমরা জানি। এই যে চলতি বছরে যে জিডিপি গ্রোথের পূর্বাভাস দেওয়া হয়েছে, তাতে রাশিয়ার জন্য পূর্বাভাস রয়েছে যে ফোর পার্সেন্ট জিডিপি গ্রোথ হবে এবং জি সেভেন ভুক্ত যে দেশগুলো রয়েছে, যা রাশিয়া দু হাজার চোদ্দ সালে যে গ্রুপ থেকে রাশিয়াকে বের করে দেওয়া হয়েছিল, এর আগে এর নাম ছিল জি এইট গ্রুপ, এই জি সেভেনের চলতি বছরে জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস ধরা হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। এবং মুদ্রার মান নিয়ে যদি অর্থনীতির অবস্থাকে বিচার বিশ্লেষণ করা যায়, তাহলে যুদ্ধ যখন শুরু হলো তখন এক ডলারের বিনিময়ে পঁচাশি রুবল অর্থাৎ রাশিয়ার মুদ্রা পাওয়া যেত, আর এখন মোটামুটিভাবে এক ডলারে অষ্টআশি রুবল মানে রাশিয়ার মুদ্রা পাওয়া যায়। তাহলে এই যে চব্বিশ হাজার নিষেধাজ্ঞা দিল এবং অর্থনৈতিক চাপ রাখলো, তা দিয়ে রাশিয়াকে খুব একটা যে ইউরোপ বা পশ্চিমা দেশ কাবু করতে পেরেছে তা কিন্তু বোঝা যাচ্ছে না। স্থায়ী শান্তির ক্ষেত্রে ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যে কোনো শান্তি আলোচনার টেবিলে ইউক্রেনকে অবশ্যই রাখতে হবে বলে ইউরোপের নেতারা বলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধ বন্ধ করার জন্য রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরবে যে বৈঠক করেছেন, সেই বৈঠকে ইউক্রেনকে রাখেননি ডোনাল্ড ট্রাম্প। তাহলে বিষয়টা এমন হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক তাকে একটা রিসেট করছেন, পুনর্বিন্যাস করছেন এবং সেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করা একটা উপাদান মাত্র। যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বন্ধ করাকে দুই দেশের সম্পর্ক উন্নত করার একটা উপাদান মাত্র মনে করে, তাহলে সেই আলোচনার টেবিলে ইউক্রেন কতটা জায়গা পাবে সে নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। চতুর্থ যে বিষয়ে ইউরোপের নেতারা একমত হয়েছেন তা হলো যে শান্তি চুক্তির ক্ষেত্রে ভবিষ্যতে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ ঠেকানোর লক্ষ্যে কাজ করতে হবে ইউরোপের নেতাদের। ইউরোপের সুরক্ষার জন্য একটা জোট গঠন করতে হবে এবং দেশটির শান্তি নিশ্চিত করতে হবে। এই যে জোটের মধ্যে কি যুক্তরাষ্ট্র থাকবে, নাকি যুক্তরাষ্ট্র এরই মধ্যেই জোটের বাইরে চলে গেছে, এই বিষয়টি কিন্তু স্পষ্ট হলো না। কারণ আমরা দেখতে পেয়েছি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের তিন বছর পূর্তি উপলক্ষে জাতিসংঘে যে প্রস্তাব উত্থাপন করা হয়েছে, সেখানে যুক্তরাষ্ট্র আলাদা প্রস্তাব দিয়েছে এবং রাশিয়ার নিন্দা করতে যুক্তরাষ্ট্র অস্বীকৃতি জানিয়েছে। ফলে এরই মধ্যে এই যুদ্ধের বিষয়ে ইউরোপের অবস্থান এবং যুক্তরাষ্ট্রের অবস্থান আন্তর্জাতিকভাবে কিন্তু আলাদা হয়ে গেছে। এখন ইউরোপের নেতারা মনে করতে পারেন যে যুক্তরাষ্ট্র আসলে ইউরোপের কাছ থেকে কিংবা ইউক্রেনের কাছ থেকে আলাদা হয়ে গেছে, অর্থাৎ তারা আর একসঙ্গে নেই, এরকম একটা ধারণা কি পাওয়া যেতে পারে? সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? এই যে সম্মেলন, এই সম্মেলনের পর ইউরোপের নেতারা তিনটি কাজ করতে পারে। নাম্বার ওয়ান, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করতে পারে। এরই মধ্যে zelensky বলেছেন যে মিনারেল নিয়ে যে চুক্তি হওয়ার কথা রয়েছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে, সেই চুক্তিটি মন্ত্রী পর্যায়ে স্বাক্ষর করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের যারা নেতা রয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের যারা সিনিয়র কলিগ রয়েছেন, তারা কিন্তু বলছেন যে জেলনস্কিকে সরে যেতে হবে, জেলেনস্কির পরিবর্তে ওখানে বিনীত কাউকে আসতে হবে। এই যে মিস্টার মাইক ওয়াল্টেস, তিনি জেলেনস্কিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ের যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল, সে চার্চিলের সাথে তুলনা করেছেন এবং তিনি বলেছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে যখন বিশ্বযুদ্ধটা একটা পরিণতির দিকে যাচ্ছিল, তখন উইনস্টন চার্চিলকে কিছুদিন দূরে সরিয়ে রাখা হয়েছিল। কাজেই এই যুদ্ধ বন্ধ করা আমেরিকার মাথায় আছে এবং তারা প্রয়োজনে জেলনস্কিকে সরে যাওয়ার দাবি এখন তুলছে। দ্বিতীয় যে বিষয়টি ইউরোপ করতে পারে সেটি হলো যে অভ্যন্তরীণ সংকটের সমাধান। তারা নিজেদের ভেতরে যে বিরোধ রয়েছে সে বিরোধগুলোকে কাটিয়ে ওঠে একটু বেশি পরিমাণে সহযোগিতা ইউক্রেনকে দিতে পারে, যা যুক্তরাষ্ট্রকে দেখাবে যে তারা ব্যয় বাড়িয়েছে, তারা আর একটু বেশি করে সহযোগিতা করছে, যাতে করে যুক্তরাষ্ট্র নিজেদের উপর একটা প্রেশার ফিল করে এবং সহযোগিতা করে। কিন্তু একটা বিষয় এখন আমাদের মাথায় রাখতে হবে, সেটি হলো যে ইউরোপ কিংবা জেলেনস্কির সুর যদি থাকে যে যুদ্ধ চালিয়ে যাওয়া, তাহলে যুক্তরাষ্ট্রের সুর হলো ভিন্ন, যুদ্ধটা বন্ধ করে দেয়া। ইউক্রেনকে সমর্থন দেওয়ার ক্ষেত্রে একটা ভারসাম্য এখন ইউরোপ আনতে পারে। কিভাবে এই ভারসাম্য ইউরোপ আনবে সেটি অবশ্যই দেখার বিষয়, কারণ এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া ইউরোপকে দোষারোপ করা শুরু করেছে, যুক্তরাষ্ট্রকে প্রশংসা করা শুরু করেছে। যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মোটামুটিভাবে মিলে যাচ্ছে এবং ইউরোপ ইউক্রেনকে জড়িয়ে ধরে আছে এবং তারা তাদের যে মূল কথা সেটি হলো যে তারা ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করে না। আর যদি একটা যুদ্ধবিরতি হয়েও যায় তারপরেও আবার ভ্লাদিমির পুতিন আক্রমণ করে ইউক্রেন দখল করার চেষ্টা করতে পারেন বলেই ইউরোপের নেতারা মনে করেন এবং zelensky মনে করেন। ফলে তারা যুদ্ধবিরতির জন্য একটা গ্যারান্টি চায়, যেই গ্যারান্টিতে যুক্তরাষ্ট্রকে থাকতে হবে। আবার এককভাবে ইউরোপের পক্ষে এই যুদ্ধ ঠেকিয়ে দেওয়া সম্ভব না, কিন্তু তারপরেও আমরা দেখলাম যে ক্ষেপণাস্ত্র কেনার জন্য একটা বরাদ্দ দেওয়া হয়েছে। সামনের দিনগুলোতে zelensky কি তার পদে থাকতে পারবেন? ইউরোপের সঙ্গে কি রাশিয়ার সম্পর্কের আরো বেশি অবনতি ঘটবে? যুক্তরাষ্ট্র কি দূরে বসে দুই পক্ষের সম্পর্কের অবনতি দেখবেন, নাকি অচিরেই যুদ্ধ বন্ধ হয়ে যাবে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।